আজ সকালের ফোর্টিনের ফোটো ফ্রেমে থাকছে বাইশ গজি পাঁচিল নিয়ে কৌতূহলের অন্ত নেই। কেন এটির নাম হয়েছিল বাইশ গজি পাঁচিল? কার আমলে এটি স্থাপিত হয়েছিল? ইংরেজদের আমলে নির্মিত শহর থেকে কত দূরে এই পাঁচিল অবস্থিত? নিরাপত্তার কারণেই কি এই পাঁচিলটি নির্মিত হয়েছিল? এই পাঁচিলটি কত সালে নির্মিত হয়েছিল? পাঁচিলটির দৈর্ঘ্য এবং উচ্চতা কত? এসবই তুলে ধরবে আজ সকাল সাতটার ফোর্টিনের ফোটো ফ্রেম। এবার দর্শকদের সামনে তুলে ধরা হবে তারই খণ্ডচিত্র। মালদহের বাইশ গজি প্রাচীর মূল শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি গৌড় রাজ্যকে ঘিরে থাকা মূল আকর্ষণগুলির মধ্যে একটি। এই বিশাল প্রাচীরটির উচ্চতা বাইশ গজ বলে অনুমান করা হয়, তাই এটিকে বাইশ গজি প্রাচীর বলা হয়। এই ঐতিহাসিক প্রাচীরটি গৌড়ের প্রাচীন প্রাসাদ অঞ্চলকে তিন দিক থেকে রক্ষা করেছিল বলে মনে করা হয়। বিশাল প্রাচীরটি সূক্ষ্ম কার্নিশ এবং ফাটল দিয়ে নির্মিত, যা সম্ভবত সুলতান ও নাসিরুদ্দিন মাহমুদ শাহের যুগে নির্মিত হয়েছিল, যার শাসনকাল চোদ্দশো বিয়াল্লিশ থেকে চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দের মধ্যে ছিল। প্রাচীরের একটি পিরামিড আকৃতি রয়েছে, যার প্রস্থ পনেরো ফুট এবং উচ্চতা প্রায় পাঁচ ফুট। সময়ের বাইরে গৌড় মালদায় বাইশ গজি প্রাচীর এই তারিখ পর্যন্ত অত্যন্ত চিত্তাকর্ষক দেখায়। নির্মাণের কাজে ব্যবহৃত ইটটি উজ্জ্বলভাবে দাগযুক্ত পোড়ামাটির টাইলস দ্বারা সজ্জিত ছিল বলে ধারণা করা হয়। দর্শকরা চারপাশে খোঁজ করলে বাইশ গজি প্রাচীরের কাছে একটি উঁচু ঢিবি দেখতে পাওয়া যায়, যা প্রাচীন গৌড়ের প্রাসাদের অংশ বিশেষ। প্রায় এক দশক আগে প্রাসাদের জায়গায় একটি খনন কার্য চালানো হয়েছিল এবং সুলতানি আমলের কাঠামো এবং অবশিষ্টাংশগুলি খনন করা হয়েছিল। আবিষ্কারটি একটি বিশাল স্থাপত্য কমপ্লেক্সের পরিচয় দেয়, যা মাটির মর্টার দ্বারা বেঁধে দেওয়া ইট এবং পাথর দিয়ে তৈরি। পুরো কাঠামোটি একটি টেকসই প্রাচীর দিয়ে নির্মিত, যার উপরে গোলাকার দেয়ালের একটি শৃঙ্খল সমগ্র এলাকাকে ঘিরে তৈরি করা হয়েছিল। প্রতিটি ইট সমান আকারের এবং চারদিকে ছিদ্র রয়েছে। সেই সময় থেকে স্থাপত্যের এই সুসংগঠিত গুণের সাক্ষী হওয়া অত্যন্ত আকর্ষণীয়। বাইশ গজি প্রাচীর সংস্কার করা হয়েছে, যেখানে একই ধরনের মাটি, মর্টার এবং ইট ব্যবহার করা হয়েছে। দুঃখের বিষয়, খননস্থলে প্রতিটির গঠন সম্পর্কে উল্লেখযোগ্য তথ্য মেলেনি। গৌড় অসংখ্য ঐতিহাসিক নিদর্শনের মালিক এবং বাইশ গজি প্রাচীর একটি অসামান্য প্রমাণ। দেওয়ালটি সুলতানি শাসকদের প্রাচীন স্থাপত্য বৈশিষ্ট্যগুলিকে চিত্রিত করে। উচ্ছৃঙ্খল শহরের উন্মাদনা থেকে অনেক দূরে অবস্থিত। এটি ইতিহাসবিদ, প্রত্নতাত্ত্বিক, নির্জনতা সন্ধানকারী, অনুসন্ধানকারীদের জন্য একটি অপ্রত্যাশিত গন্তব্য। এই পাঁচিলটি পরিদর্শন করলে অতি অবশ্যই উল্লেখযোগ্য তথ্য মিলবে বৈকি। মালদা থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের টাইমস ফোরটিন বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল টাইমস ফোরটিন বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.